আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগেই 17ই জানুয়ারি চালু হল কলকাতা অযোধ্যা উড়ান। সারা ভারত থেকে তীর্থযাত্রী ও ভক্তের ঢল নামবে অযোধ্যায়। তাই এবার যাত্রীদের হয়রানি কমাতে 17ই জানুয়ারি শুরু হলো কলকাতা অযোধ্যা বিমান পরিষেবা। আপাতত সপ্তাহে 3 দিন চলবে কলকাতা অযোধ্যা বিমান।
তো আজকে প্রথম কলকাতা থেকে, পশ্চিমবঙ্গের কলকাতা থেকে প্রথম ফ্লাইট যাচ্ছে অযোধ্যার উদ্দেশ্যে। সেই সমস্ত যে যাত্রীরা যাবে, সাধু যাবে, সন্ন্যাসী যাবে, সাধারণ মানুষ যাবে, তাদের হাতে সেখানে প্রচণ্ড ঠান্ডা, হাতে ব্ল্যাঙ্কেট তুলে দেবো আর মিষ্টি মুখ করাবো।
এদিন অযোধ্যা থেকে কলকাতাগামী প্রথম বিমানের প্রথম বোর্ডিং পাসটি তুলে দেওয়া হয় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের হাতে। বুধবার বেলা 12টা 45 মিনিটে যাত্রীদের নিয়ে কলকাতা থেকে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেয় এই প্রথম বিমান।
मैं बाग बाजार से हूँ, सरबड़ा बाजार से हैं। हम लोग अयोध्या जा रहे हैं भगवान राम का दर्शन करने के लिए। और बोलिए, ये पहली फ्लाइट में मैं लोग जा रहे हैं। हम लोग पहली बार जा रहे हैं, हम लोग काफ़ी उत्साहित हैं और पहली बार जा रहे हैं। वहाँ पर इतनी धूमधाम मन रही है, भगवान का दर्शन होगा।
সম্প্রতি অযোধ্যার মহর্ষি বাল্মীকি বিমানবন্দরের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের প্রায় সব প্রান্ত থেকেই যোগাযোগের ব্যবস্থা থাকছে এই বিমানবন্দরে। রাম মন্দির উদ্বোধনের আগেই অযোধ্যা থেকে বেঙ্গালুরু এবং অযোধ্যা থেকে কলকাতা যাওয়ার জন্য নতুন বিমান পরিষেবা চালু করা হলো এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে। তবে এই রুটে টিকিটের চাহিদা দেখে পরবর্তী সময় কলকাতা অযোধ্যা রুটে বিমানের সংখ্যা বাড়ানো হতে পারে বলে সূত্রের খবর। Bureau report, NKTV Bangla.